নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি চান ধান করে নিয়েছি। চান ধান করে একটু মুখে ক্রিম মাখতে লেগেছি। তো আপনাদের সঙ্গে বক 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 করছি খুব। তো এই ও ওই ওই ওভার মানে কি বলুন তো, আমি তো ভয়েস দিচ্ছি, এক্সট্রা ভয়েস, তো ওই ভয়েসটা শোনা যাচ্ছে না যে আমি কী বলছি না বলছি। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি অ্যাকচুয়ালি খুব বক বক করতে ভালোবাসি, মানে এত কথা বলি, মনে হয় নিমিষে যে কত কথা বলে ফেলি তার নাই ঠিক। আপনার দাদাভাই শুধু মাথা নিচু করে হুম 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 করে। তা আমি তখন ভাবি যে আমার কথা বলাটা হয়তো বেশি বলা হয়ে যাচ্ছে, তখন আমি থেমে যাই। তো এদিকে আমার সিঁদুর পরাও হয়ে গেল। তো সিঁদুর চান ধান করে সিঁদুরটা না পরলে যেন কেমন যেন একটা মানে শীতেটা ফাঁকা ফাঁকা লাগে, খারাপ লাগে দেখে। তো আগে শীতেতে সিঁদুরটা পরে নেওয়াটাই ভালো। সিঁদুর পরে নিলাম, শাখাতে একটু সিঁদুর নিয়ে প্রণাম করে নিলাম। তো আমার চুলে বেরিটা দেওয়া থাক, কারণ আমি আজকে বহুত মানে কি বলবো, আজকে 11:30টার সময় আমি রান্না বসাচ্ছি। চিন্তা করুন, যেখানে 11:30টার সময় আমার রান্না হয়ে যায়, সেখানে আজকে 11:30টার সময় রান্না বসাচ্ছি, মানে 12টার সময় পা দিচ্ছে টাইম। আমার সেই সময় আমার এরকম মানে কাপড় কাচাকাচি করেছি এক বালতি, সেগুলো দেখালাম। তারপরে দিকে বা চালটা ভালো করে ধুয়ে নিয়ে আবার ভালো জলে ধুলাম, আবার সবই ভালো জল, কিন্তু খাওয়ার জলটা থেকে আর এক ডেচকি জল ধরে থাকি, ওই ডেচকিতে করেও আমি ধুয়ে টুয়ে তখন আবার জলটা বসিয়ে দিলাম। জলটা দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, না তো দেরি হয়ে যাচ্ছে। ভাতটা বসিয়ে আমি এদিকে ভাত আমার কিছু কিছু বাসন ওই ঝুড়িটাতে আমি উপর করে রাখি, জলটা ঝরে যায়, তখন আমি স্টিলের ঝুড়িতে তখন তুলে তুলে রাখি। তখন বাসনগুলো তখন একটু শুকনো শুকনো হয়ে যায়, স্টিলের ঝুড়িটা না তো আবার মরচে পড়ে যাবে। তো আমার এদিকে ভাতও হয়ে গেল। তো আমি আস্তে আস্তে করে মাটা ঝরিয়ে নিই আর ফু দিচ্ছি আমি, কেননা আমার ভাপ লাগছে হাতে, গরম আর আমি রুমাল ব্যবহার করি রান্নাঘরে, কেননা নতুন রুমাল এগুলো পুরো আমি একদম রান্নাঘরের জন্য কিছুদিন আগে মার্কেট করতে গিয়ে তখন আমি 4টে রুমাল নিয়ে এসেছি। ঠাকুর ঘরেও আলাদা রুমাল আছে ঠাকুরের মুখ মোছার জন্য, আর এখানেও আলাদা রুমাল। তো আমি পরিষ্কার একটু ওই ন্যাকড়া ট্যাকড়া দিয়ে আমি অত করি না, কেননা কিছুদিন আগে ওই সব ব্যবহার করছিলাম, কেমন লাগছিলো দেখে, তার জন্য আমি কয়েকটা রুমাল আমি রান্নাঘরের জন্য ব্যবহার করব বলেই নিয়ে এসেছি। তো আমি বসে পড়েছি, ভাত মাত নামিয়েই মাটা ঝরাতে দিলাম, আর তারপরে আমি হাতটা ধুয়েই তারপর ঠাকুরের বাসন মাজতে লেগেছি। তো এদিকে আমার পুজোও হয়ে গেছে, তো সেবাটা তুলে নিলাম। তারপরে ঠাকুরের বাসনটা একটু মেজে নিই। এদিকে আমার ঠাকুরের বাসন মেজে ধুয়ে আমি শুকাতে দেবো, তারপর তো আমার ঠাকুরের বাসনটা মানে কি রোদে শুকিয়েও যাবে, আর এদিকে আমার রান্নাও করা হবে। তো এদিকে আমি তারপর সকালে সকালে তখন আমি এদিকে আবার মাছ নিয়ে বসে আছি। আজকে রবিবার একটু মাছ খেয়ে নিই।
তারপরে ধরুন কালকে সোমবার পড়বে, তো একটু মাছটা আপনার দাদাভাই বলেই গেছিলো একটু মাছ নিবে, মাছ নিবে শিউলি, আমি বললাম ঠিক আছে নেবো। তো সেক্ষেত্রে ধরো মাছ নিয়েছি আমি, বেশি না, আজকে 350 মাছ নিয়েছি, পাঙাশ মাছ। তো এই দেখুন আমার ঠাকুরের বাসনও দেখুন, আমার এই একটা তামার, তামা বলে তো, তামার একটা গ্লাস নিয়ে এসেছিলাম এবার ধনতেরাসে, তো এটাই আমি নিয়ে এসেছি। তো মেজেছি তো এত সুন্দর লাগছে, চকচক করছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিকে আবার ঠাকুরের বাসন মাজা হয়ে গেল, তারপরে আস্তে আস্তে জল ঝরিয়ে আমি ঠাকুরের বাসনটা আস্তে আস্তে নিচে ধরুন উপর করে দিই, জলটা ঝরে যাবে। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আপনারা সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ভিডিওটা দেখুন, দেখতে ভালো লাগবে। তো কাজ আর কি থাকে মেয়েদের, এই তো কাজ আমাদের। কাজ ধরতে পারলে কাজ করা হবে, আর কাজ না ধরতে পারলে কাজ করা আর হবে না। তো এই হলো হিসেব। হিসেবের খাতায় পড়ে গেছি, এটা ছেড়ে ওটা, এটা ছেড়ে ওটা করতেই হবে, কেননা একা সংসার, এক গ্লাস জল খেতে গেলেও নিজেকে গিয়ে খেতে হবে। সুস্থ থাকি আর অসুস্থ থাকি সেটা কেউ আর দেখার নেই, কেননা তখনই ভালো হই, আবার শরীর চলতে চলতেই শরীর ভালো খারাপ, শরীর আবার চলতে চলতেই শরীর ভালো। তো এখানে আমি দেখুন 350 মাছ নিয়ে নিয়েছি, এটা 350 মাছ মানে তেলাক্ত মাছ তো, তার জন্য ধরুন এই তেলাক্ত মাছের বেশ ওয়েটও হয় বেশি, সেই জন্য ধরুন মাছটা একটু ধুয়েও নিই। তো তারপরে তো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেবো। তো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে স্পিডটা বাড়াইনি, তা আমি খুব তাড়াতাড়ি করছি, কারণ 11:30টার সময় ভাতটা নামলো, মানে বসিয়েছিলাম 11:30টার সময়, তো হতে হতে ধরুন 12টা বেজে গেলো, 12টা বেজে গেছে। তারপরে ধরুন দেখো মাছ ধুচ্ছি আমি। তো মাছ তখন আমি মানে চানের আগে ধুইনি, তো একটু দেরিও হয়ে গেছিলো, তাতে করে ঢাকা মানে কড়াইয়ের নিচে ঢাকা দিয়ে রেখেছিলাম, কেননা বিড়ালের আবার উৎপাত বেশি, তার জন্য। তো কড়াই চাপা দিলে কেউ কিছু আর মানে মাছ নিয়ে পালাতেও পারবে না বিড়াল টিড়ালে। তো এখন আমার মাছ ভাত নামিয়ে হাত ধুয়ে ঠাকুরের বাসনটা ধুয়ে নিয়েছি, তারপরে আমি মাছে হাত দিলাম। ওই জন্য আগে ঠাকুরের বাসনটা মেজে নিলাম। তো দেরি হোক, দেরির মধ্যেই আমাকে কাজ করতে হবে। তো আমার এই কটা মাছ মানে আজকে পিসগুলো একটু আলাদা আলাদা করা হয়েছিল, বড় মাছ তো, তো একটু একটু ছোটো ছোটো করে করে নিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে মাখিয়ে তখন আবার দিয়ে দেবো গরম গরম, গরম গরম বলছি আমি, আবার গরম তেলে দিয়ে দেবো মাছটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো আমার কথাগুলো একটু একটু এড়িয়ে যাচ্ছে, কিছু করার নেই, এই করেই আমাকে শিখতে হবে। তো এদিকে ধনে জিরে মৌরি একসঙ্গে ভেজে নিলাম, আর আলাদা করে আমি ভাজি না। এদিকে আবার দেরিও হয়ে গেছে, এদিকে কয়েকটা কাঁচা লঙ্কাও ভেজে নিলাম হালকা পাতলা করে। আর এদিকে শুকনো লঙ্কা হালকা করে গরম করে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, তাতেই কালারটা এসছে কত সুন্দর। তারপরে একটু তারপরে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, একদম মচমচে হয়ে যাবে। তাহলে আমার মশলাটা সুবিধা হবে বাটতে। কেমন সুবিধা হবে? একটু মোলাম হবে বেশ। তা আমি ওইভাবেই মশলা করি। তো এইদিকে গরম কড়াইয়ে আমার গরম তেল দিয়ে দিয়েছি। তেল গরম তেল থেকে ধোঁয়া উঠতে লেগেছে, তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। এই পাঙাশ মাছ একটা একটা করে ভাজতে হয় না, এটা আংছে নিয়ে ভাজতে হয়। তো সব মাছটাই আমি তেলে তেলে দিয়ে দিয়েছি। তো আংছে আংছে আমি রান্না করব। এটাকে আমি আংছানো বলে। আমার মা বাংলাদেশের মেয়ে তো, তো বেশিরভাগ আংছানোর কথাটাই বাঙালদের মধ্যে হয়। হালদাররা বেশ এই কথাটাই বলে, তো আমিও শুনে শুনে এই কথাটাই শিখেছি। তো এক পিঠ আমার মাছ ভাজা হয়েছে, তা আর এক পিঠ আমি উল্টে দিই। তো এইভাবেই নাড়াচাড়া করে আমার মা দেখতাম ছোটোবেলায় আমি দেখতাম মা এইভাবেই মাছটা রান্না করতো। তো আমি এইভাবেই একদিকে লাল লাল হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম। তো এই পিঠেও আমি লাল লাল করে ভেজে নেব, আংচে নেব। ভাজা তো কড়া হয়ে গেল, আর এটাকে একদম এপিট ওপিট করে লাল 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 হয়ে গেলেই ব্যাস, কড়া করতে হবে না, এটাকে নরম নরম করেই ভাজতে হবে। তো তেলাক্ত মাছ এদিক ওদিক করে না হয় না, বেশি কড়া হয়ে গেলে তখন আর তেলাক্ত মাছ খেতে ভালো লাগে না। তো এদিকে ধরুন আমি আবার ঢেকে ঢেকে মাছ ভাজি, কেননা তেলাক্ত মাছ তো বেশ ফুটে, চারিদিকে তেল ছড়িয়ে যায়। তো আমি একটা একটা করে মাছ তুলে নিই। তারপরে দেখুন ভয়ও লাগছে, কেননা তেলাক্ত মাছ ছিটে পড়বে, সেজন্য ডান হাতে ধরতে পারছি না। তো ডান হাত দিয়ে ধরে এক একটা মাছ আমি আবার কাতলা মাছ, রুই মাছগুলো না আমি এক হাতে ধরে এক হাতে আমি তুলি। তো এটা আর উঠতে চাইছে না। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে আমি পাঙাশ মাছের তরকারি করেছি। এই যে পাঙাশ মাছ লাল লাল করে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে পাঙাশ মাছের ঝোল আর খেতে ভালো লাগবে না তরকারি। তো এদিকে আমি আবার ভাতে আলু দিয়ে দিয়েছিলাম ডুমো ডুমো করে। তা অনেকটাই অর্ধেকটাই সেদ্ধ, মানে 100-র মধ্যে মনে হয় কি 100-র মধ্যে 80 সেদ্ধ হয়ে গেছে। তো আমি ওটাকে আবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে আলাদা করে পাশে রেখেছিলাম। তো গরম তেল হয়ে গেছে, তাতে আমি দুটো শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর ধরুন এদিকে জিরে ফোড়ন দিয়ে তখন আমি ওই আলুটা দিয়ে দিলাম। এদিকে আবার মশলাও হয়ে গেছে, মশলাটা করে নিয়েছি। মশলার মধ্যে ছিল আদা, জিরে, ধনে, মৌরি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর ছিল রসুন আর পেঁয়াজ। তো মশলা আমার হয়ে গেলো, চারিদিকে মশলার জল ছিটে পড়েছে, তো আমি চারিদিকটা মুছে নিই। তো আমি ভালো করে পাটাটাকে আবার আবার আমি মুছবো। তো এদিকে আমার লাল লাল হয়ে গেছে, পাটাটা মুছতে গিয়ে আমার এদিকে আলুটা পুরো লাল হয়ে গেল। আর বেশিক্ষণ লাল মানে রাখলেই, তেলে রাখলেই কালো হয়ে যাবে। তো এই তো তো ভিডিওটা করতে গিয়ে পাশে একটু চিৎকার হচ্ছে, তো ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, কিছু মনে করবেন না। আমি তো ওভার ভয়েস দিচ্ছি, তাও আমার মানে পাশে কথা বলছে বলে, পাশের ঘরে মানে ওই দিকটাই, তো অসুবিধা যদি হয় তো একটু অসুবিধা করেও ভিডিওটা দেখে নেবেন, যদি কোনো অসুবিধা হয় তো। তো আমি তো সবসময়ের জন্য চেষ্টা করি যে নিস্তব্ধ একদম কোনো সাড়া নাই, কোনো কিছু নাই, সেই রকম ভিডিও আমি আপনাদের দেবো, দেখতে দেখতে ভালোও লাগবে, মিষ্টিও লাগবে। সেই জন্য ধরুন এইসব যদি তার মধ্যেও যদি কোনো কেউ যদি কোনো দেখা গেল কোনো আওয়াজ পাচ্ছেন, তো আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো এইদিকে আমি এদিকে দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, তারপরে আমি দিয়ে দেবো সে একদম লাল লাল করে ভেজে রাখা আলুগুলো। তো আমার মশলা দেখেই তো আমার লোভ লাগছে। তো এদিকে দেখুন লাল লাল আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। তো 100-র মধ্যে ধরুন 90 আমার আলু সেদ্ধ। তো তার মধ্যে একটু নাড়াচাড়া করে আমি আবার বেশিক্ষণ না ই করে, বেশিক্ষণ না ওই কষিয়ে আমি জল দিয়ে দিলাম। জল আমি বেশ ভালোই দিয়েছি। তো জল দেওয়ার পর আমি নেড়ে চেড়েই তারপরে ফুটিয়ে নিয়ে তখন মাছটা দিয়ে দেবো। এদিকে দেখুন আমার চারিদিকে ধরুন রান্নাঘর রান্নাঘর রান্না করতে গেলে চারিদিকে ধরুন সবারই কিচিবিচি থাকে, তো আমি সঙ্গে সঙ্গে তোলার চেষ্টা করি। তো এই যে পেঁয়াজ রসুন এদিকে মানে আমি পেঁয়াজ ঢেলে ঢেলে দিয়েছিলাম, এখানে আরও খিচিবিচি ছিল কিছুক্ষণ আগে, আমি সেটা আর তুলে ধরিনি ভিডিওতে। তো চোকাগুলো তুলে নিয়ে আমি ডাস্টবিন বালতিতে ফেলতে যাব। পরিষ্কার করে রাখলে সেই পরিষ্কারই থাকবে, দেখতে ভালো লাগবে। এই যে পরিষ্কার হয়ে গেল। কিছুক্ষণের এইসব গল্প, <laughs> কিছুক্ষণের গল্প এটা, তাই না? তো এদিকে আমার ঝোল ফুটে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম এই যে ভেজে থাকা মাছ, ভেজে থাকা বলছি আমি আবার, উফ আজকে কথাগুলো এমন হচ্ছে, ভেজে রাখা মাছ আমি দিয়ে দিলাম ঝোলে। তো আমার এই তো আমার পাঙাশ মাছের তরকারি হয়ে গেল। তো একদম লাল লাল ঝোল একবারে পাঙাশ মাছের। তো একটু হয়ে গেলেই তখন নামিয়ে দেবো। এটা আমার হয়ে গেল রান্না। বেশ আমি এখন নামিয়ে দিচ্ছি। এই জামবাটিটা তখন একটু ঠান্ডা হয়ে গেলে তখন একটু গরম করে নেবো। আপনাদের দাদাভাই কাছ থেকে এলেই তখন আমি আবার এই রান্নাটা আবার রান্নাটাই আমি আবার কী করবো, একটু গরম করে নেবো তরকারিটা, পাঙাশ মাছের ঝোল। এদিকে আবার গরম তেলে আমি ওই পাঙাশ মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি আবার পরে আমি আবার ওই কড়াই টড়াই ভালো করে মেজে ধুয়ে টুয়ে তখন আমি আবার বসিয়ে দিলাম। তো তেলটা করে নিই, গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে তেল টেলগুলো। তারপরে আমি আবার সেই নাইটি চেঞ্জ করেই যে ঠাকুরের বাসনটাতে করবো, মাছটা হাতে হাতে দিলাম, তো তার মধ্যেই চলে এলো দুধওয়ালা, মানে এই দাদাটা চলে এলো। এই দাদাটার কাছে আমরা দুধ নিই 12 মাস। তো আমি আবার ছুটলাম মগ নিয়ে, এই মগেই আমি দুধটা নিই, তখন ঘরে এসে তখন ছেঁকে তখন একদম গ্যাসে বসিয়ে দিই জাল দেওয়ার জন্য।
দুধটা নয়তো নষ্ট হয়ে যাবে। আর শীতকালে তো কোনো নষ্ট হওয়ার কোনো কথা নয়, তা আমি টাইমে টাইমে কাজগুলো করে নিই, তা সারা থাকে। তারপর অন্যান্য সময়ে অন্যান্য কাজগুলো করে নিই। এই এই ধাপে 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 কাজ সারতে হয়, কেন ছোটো দিনের বেলা তো। আর এই দেখুন, আমি ঘরে এসে ছেঁকে নিলাম। দুধ ছেঁকে নিয়েই জাল দেওয়াটাই ভালো। তো এদিকে ধরুন আমি গ্যাসটা অন করেই আস্তে করে জাল দিয়ে আমি, এটা তো জামবাটি নয়, এটা জামবাটির থেকে একটু ছোটো, কিন্তু বাস্য দুধ এঁটে যায়, কানায় কানায় হয়। তো আমার দুটো জামবাটি আমার কাজে লেগে গেছে। কেননা একটাতে মাছ রেখেছি আর দুদিনকার দুধ জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে লাল হয়ে গেছে, সেটা আছে। তো আমি ওই ছোটো বাটিটাতেই আমি এই করলাম কি, দুধ জাল দিলাম। তারপরে আমার দেখুন নাইটি ছাড়া একমাত্র উদ্দেশ্য আমি ঠাকুরের বাসনগুলো তুলবো বলে। তো কেমন দেখুন, এত সুন্দর ঝলমল ঝলমল করে, একবারে মানে চকচক চকচক করছে ঠাকুরের বাসন আমার। আমার ঠাকুরের বাসনই বলো, ঘর দুয়ারই বলো, রান্নাবান্নাই বলো, কাপড় চোপড়ই বলো, আমার সমস্ত কিছু আমার পারফেক্ট চাই। কোনো কাজ ছোটো নয়, সব কাজই সমান। মানে সেই কাজকে ভালোভাবে করলে, ভালোভাবে চোখে তাকালে, সেই ভালোভাবে মানে যে ওটা আমাকে করতেই হবে ভালো করে, সেই রকম ভালো করে করার চেষ্টা করি। তো চারিদিকে আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কেননা আমাকে সেখানেই থাকতে হবে। সেই জন্য ধরুন আমি এতটাই পরিষ্কার রাখি যে আমার যেন অসুবিধা না হয়, এই একটা ব্যাপার। তারপর ধরুন একটা ভিডিও করছি, ভিডিওতে পরিষ্কার পরিচ্ছন্ন, ভিডিওতে না, আমার সারা জীবনই যখন থেকে আমি কাজে, আমার মা আমাকে কাজ ধরা শিখিয়েছে যেটা এইটা করতেই হবে, ভালো করে করো, পরিষ্কার পরিচ্ছন্ন করে করো, মার থেকেই শিক্ষা এটা। তা আপনার দাদা ভাই এতে চলে এলো গল্প করতে করতে। আমার দাদাভাই কাছ থেকে এলো, এলে খেটে এলো পুরো একবারে বুঝতেই পারা যাচ্ছে যে সে এলো, কেন 3.5 কিলোমিটার রাস্তা সে সাইকেল চড়েই যায় আর সাইকেল চড়েই আসে দুটো খেতে। তার জন্য ধরুন আমি চুলটা তাড়াতাড়ি করে আমি করি, ততক্ষণ চান করবে এখন। এক হলো সকালে চান করে, এক হলো আর এক হলো দুপুরে এসে চান করবে, আর রাত্রে চান ঠান্ডা তো, তখন একটু আমি গরম জল করে দিই, তখন চোখে মুখে ভালো করে হাঁটু পর্যন্ত ধয়, চোখ মুখ ভালো করে ধুয়ে নেয়, তখন আর চান করতে পারে না ঠান্ডা। আর গরমের দিন 3-4 বার করে চান করবে মেয়ে মানুষের মতন। অনেকে এরকম থাকে, আমার ভাসুরও ছিল এরকম। তো আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে খোপাটা করে নিয়েই আমি বাঁ হাতেই খোপা করি, বাঁ হাতেই আঁচড়াই, আমার সমস্ত কিছু বাঁ হাতে, অল টোটাল কাজ আমার বাঁ হাতে। তো এই তো আমার খোপা হয়ে গেলো, কত সুন্দর, কত বড় খোপা। তো নিচে আমার ক্যাচারটা ছিল, তাই উপর মাথায় দিলাম। ক্যাচারটা এই জন্যই ছিল, চান করতে করতে তখন মাথাতে ওই যে দিয়ে রেখেছিলাম, ওই শুকনো গামছা, সেটাকে আমি জড়ালাম, তখন ওখানেই রেখেছিলাম, তার জন্য ওখানেই পেলাম ক্যাচাক ক্যাচাকটা। তো আমি বিকেলবেলায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল টল দিয়ে ফ্রেশ হয়েই আমি কাঁচা নাইটি পরে নিয়েছি, সেই হলুদ নাইটিটা। যখন ওই ঠাকুরের বাসন রাখলাম তখন আর চেঞ্জ করে নিয়েছিলাম সঙ্গে সঙ্গে। তো আমি একটা ছোট্ট একটা টিপ পরে নিলাম। এবার একটু বিকেলে একটু মুখের সামনে যাই, দরজা মানে বাড়ির বাইরে একটু দাঁড়াই, কত আর থাকবো বা ঘরের মধ্যে, আর কাজ আর কাজ। তো একটু যাই, মনটাও ভালো হবে। বাচ্চারা খুব খেলছে, তাই আমি টুকি মেরে দেখছিলাম কিছুক্ষণ আগে। তো এই যে গায়ে চাদর দিয়ে নিলাম, আজকে বেশ ঠান্ডা আছে। তারপরেই দেখুন আমি বেরোচ্ছি, মানে বাইরে একটু গিয়ে একটু বসি, ভালো লাগছে না ঘরে থাকতে। এ ঘুম থেকে উঠলে বেশ মনটা একটু ভালোও লাগে তখন, আর একটু বাইরে একটু বসলে বাচ্চাদের মুখ টুক দেখলে যেন খুবই ভালো লাগে। তারপরে এই যে এই দুটো আমার কাছে হয়েছে, আমার একদম মানে এখানে কোনো কিছু ছিল না, সেখানে হয়ে গেছে। তো আমাকে তোমরা যত্ন করবে না, আমি তোমাদের পাশেই হই, সেই জন্য আমার কৃষ্ণ তুলসী আমার পাশে হয়েছে। কেননা আমার আর একটা তুলসী গাছ আছে, সেখানে আমি সন্ধেবাতি দিই। তারপরে আমি বিকেলে একটু বসে টসে তারপরে আমি সন্ধ্যেতে লেগে পড়লাম, কেন সন্ধ্যেটা দিয়ে দিই। সন্ধ্যের পরে একটু চা খাবো, চা করে না সন্ধ্যের পরেই আমি নাম জপ করবো, নাম জপ করে তখন চা করব। তো প্রতিদিনই এই রুটিনটাই করি আমি। তো সন্ধ্যে দেওয়াটা দেখানো হয় না, তো আজকে সন্ধ্যে দেওয়াটা ধরে ফেলেছি <laughs> ভিডিওতে। তো একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, দেখুন দেখতে ভালো লাগবে। তো আমার ঠাকুরের ওখানে যে টুনি বলগুলো, চিংচং যে বলগুলো আছে, সেগুলো আজকে আবার সকালে ধরছিল না, মানে কেমন ধরছিল না, জ্বালাচ্ছিলাম তো তো জ্বলছে মানে ই করছিল না, মানে সুইচটা দিচ্ছিলাম তো জ্বলছিল না। তো অন্ধকারেই আমি সকালবেলাতে পুজো দিয়েছি, একটু অন্ধকার অন্ধকার এই জায়গাটা, কিন্তু আমার ভিডিওতে আমি করব, সব আস্তে আস্তে সব হবে, কিন্তু এক লাফে গাছে উঠে যায় না তো, তার জন্য ধরুন আমার একটু অসুবিধাও ধরুন আছে, সেই জন্য আমি এই জায়গাটাতে এমন আলো দিব, মানে একবারে যেন দিনের মতন ঝলমল ঝলমল করে, আমার ঠাকুর যেন উজ্জ্বল লাগে ঠাকুরকে। তো একদম দিনের মতন যেন এই জায়গাটাতেও সৌন্দর্য করার জন্য আমাকে একটু টাইম দিন, আমি ঠিক ধাপে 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 এগোতে থাকি। আপনারা দেখবেন সেই ভিডিওগুলো। আমি বেশিক্ষণ আর এখানে অন্ধকারটা রাখবো না, কেননা আমারও অসুবিধা হয় খুব, কারেন্ট চলে গেলে খুব অসুবিধা হয়। তো আমি যেমন যে চার্জার বাল্বগুলো হয়, এলইডি লাইট, সেইগুলো লাগাবো বড় দেখে, যেন আমার জন্য অসুবিধা না হয় ভিডিও করতে, তা আপনাদেরও অসুবিধা হবে না দেখতে। তা আমি সন্ধ্যের জলগুলো আমি ছিটিয়ে নিচ্ছি চারিদিকে, যেখানে যেখানে দুয়ার দুয়ার দিই সেখানে সেখানে আমি জলটা ছিটিয়ে নিলাম। তারপরে বাইরে এসে গেছি জল দেওয়ার জন্য। তো এখানেও স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি আমি। তো দেখুন, দেখতে ভালো লাগবে। তো আমি অনেকক্ষণ থেকে আপনাদের সঙ্গে বক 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 করছি, তো একটু দেখুন, দেখতে ভালো লাগবে। তো সন্ধ্যের প্রদীপ আমি এখন বাইরে নিয়ে যাব। সন্ধ্যের জল ছিটানো হয়ে গেল।
আমার যদি পুজো করতে একটু ভুল ভালো হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চাই যে আমার ভুলটা কেউ দেখুক, কেউ দেখে আমাকে বলুক। আমার কোনো রাগ দুঃখ কিচ্ছু নেই, কিন্তু কমেন্ট করবেন। সেই কমেন্টের পরেই তখন আমি হয়তো কোনো দেখা গেলো মানুষের চলতে ফিরতে একটু দেখা গেল ভুল হতেই পারে, মানুষের চলাফেরাতে ভুল আছেই। তো এই জন্য ধরুন আমার যদি ভুল হয়েও থাকে তা আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি সেটা শুধরিয়ে নেবো। তো এখানে আমার খাবার জল সন্ধ্যের সময় আমি এক বালতি জল ধরে রাখি, সকালেও ধরেছিলাম কয়েকটা জায়গায়। তো এখন এক বালতি ধরলেই আমার সারা রাত ধরুন যদি জল লাগে তো আমি এক বালতি ধরে রেখেছি, আর একটা জগে রেখেছি এক জগ। তো আমি আবার ঠাকুরের কাছে চলে এসেছি, চিংচং লাইটগুলো জ্বলছে, তো এত সুন্দর লাগছে, নিচে পর্যন্ত দেখা যাচ্ছে আমার সামনে। তো আমার গোবিন্দ, তো আমার নিচেও কিছুটা কিছু জায়গা নেই বলে উপরে নিচেও রেখেছি, নিচে কাঠের তক্তা আছে, তক্তা বসে রেখেছি। এটা হলো ধনতেরাসের লক্ষ্মী গণেশ আর কুবের ঠাকুর। তো এটা বছরের পর নতুন নতুন আনার জন্য ওইটা বিসর্জন দিয়ে দিই, আবার আর নতুন করে পাটে বসাই। তো এক বছর থাকে আমার লক্ষ্মী গণেশ ঠাকুর আর কুবের ঠাকুরের ছবি প্রত্যেক বছর তখন। আর এদিকে নাম জপের জন্য আমি তৈরি হয়ে গেছি, নাম জপ করবো এখন, বসে পড়েছি এখানটাতে একদম। তো আমি হেঁটে হেঁটেই একদম কোনো সাড়া নেই, কোনো কিছু নেই, তখন একটু নাম জপটা করি। তো বাইরেও কিছুটা বাইরে জায়গা আছে, ওখানে তো আমি এক পা দুপা করে যাই, তো ওখানেও আমি নাম জপটা করি। তো ভালো লাগে ঠাকুরের নাম। হাই উঠলো একটু, তো ভয়েস দিতে দিতে একটু হাই উঠেছে। তো ঠাকুরের নাম জপ করতে করতে ধরুন একটু বাইরেও চলে যাই আমি, তারপরে ধরুন এদিকে আবার আসি, মানে করতে করতে আমার নাম জপটা ঠিক হয়ে যায়। তো এদিকে আমি চা খাবো বলে চায়ের জল কাপে করে মেপে নিলাম, তো একটু বাটিটা একটু ধুয়ে নিলাম, তারপরে চায়ের জলটা ঠান্ডা লাগছে আমাকে, একটু যেন কেমন লাগছে আমার। মানে এই বেলাতে আমার ওই 2.5 কাপ জল নিলেই আমাদের দুজনের হয়ে যায়। আর সকালে আপনার দাদাভাই 2 কাপ চা খায়, এক হলো বাথরুমে যাওয়ার আগে 1 কাপ চা খাই, তারপরে চান ধান করে তখন আবার চা খাই। তো আমার এদিকে চা ফুটে গেল। তো আমার আবার এই বেলাতে ধরুন আপনার দাদাভাই 1 কাপ খাবে, আবার চা করতে করতে ধর একটু শুকিয়েও যায় ধরুন, সেই জন্য ধরুন 2.5 কাপ না হলে হয় না, তো 2.5 কাপও না একটু কম। তো এদিকে আমি আবার চায়ের নেশা উঠে গেছে, চা খাবো। এদিকে আমি রাস্কেটের প্যাকেট নিয়েই বসে পড়েছি। তো রাস্কেটের প্যাকেটটা একটু কেটে নিই, নতুন তো খোলা হয়নি, আমি সেই মার্কেট করে নিয়ে এসেছি, তারপর আর খোলা হয়নি। তো আমি কাঁচি নিয়ে বসে পড়েছি, এমন টাইট একবারে এদিক ওদিক করার পাই নাই, মানে প্যাকেটটা এত টাইট, সেই জন্য ধরুন কাঁচি নিয়েই আমি ওই প্যাকেটের মুখটা কেটে নিলাম। তো এত টাইট দেখছেন, টানছি তো বেরোচ্ছে না দুটো বিস্কুট, এই যে এত টাইট। তো এক একটা বিস্কুট এক একটা জায়গা থাকে, তো এটার আবার ও ফুল ফুল একদম মাপকাঠি। তো এই যে পুরো উল্টো দেখাচ্ছে দিকটা আবার। তো চাটা খেয়ে নিই, চা খাওয়ার জন্য মনটা ছটফট ছটফট করছে। তো সকাল আর সন্ধে এই দুটো সময় একটু চা চাই আমার, সেই র চা। তো আমার সকাল থেকে এই পর্যন্ত আমার এই ভিডিও। তো একা হাতে সামলানো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.